Welcome সকলকে। আজকে আমার কম্পাউন্ড ইন্টারেস্টের 10 ক্লাস, মানে চক্রবৃদ্ধি সুদের দশম ক্লাস। এই ক্লাসে আমি আলোচনা করব কম্পাউন্ড ইন্টারেস্ট অ্যান্ড সিম্পল ইন্টারেস্টের মিক্সড প্রবলেম, মানে চক্রবৃদ্ধি ও সরল সুদের মিলিত প্রশ্নসমূহ। মানে একই কোশ্চেনের মধ্যে কম্পাউন্ড ইন্টারেস্টও থাকবে এবং সিম্পল ইন্টারেস্টও থাকবে। খুব ইন্টারেস্টিং হতে চলেছে এই অঙ্কগুলো এবং কিভাবে সেগুলোকে খুব ইন্টারেস্টিংলি সলভ করা যাবে সেটা জানার জন্য ভিডিওটা লাস্ট অবধি দেখো। এবং সত্যি কথা বলতে গেলে এই অঙ্কগুলো তোমরা শেখার পরে সত্যি কথা তোমরা কিন্তু খুব এনজয় করবে। ঠিক আছে, তাহলে আপাতত ভিডিওটা শেষ অবধি থাকো। আজকে আমরা কোথায় এসেছি সেটা হচ্ছে কম্পাউন্ড ইন্টারেস্টের কিন্তু আমরা second last mixed C.I and S.I based question এই সিরিজে কিন্তু আমরা চলে এসেছি। মানে মোটামুটি কম্পাউন্ড ইন্টারেস্টের কিন্তু আমরা অনেকটাই শিখে গেছি এবং আমাদের আর কিছু অল্প জিনিসই শেখা বাকি আছে। কি জিনিস শেখা বাকি আছে চলো শুরু করি। কি বলেছে এখানে দেখো, the difference between the compound interest and simple interest on a sum of money deposited for 2 years at 5% per annum. কিওয়ার্ডগুলোকে আমি একটু হাইলাইট করে দিই। 2 years and 5% per annum is rupees 30। কি দিয়েছে? And what is the sum of money deposited, মানে আমাদের কত মানি মানে মূলধন ছিল সেটা আমাদের চেয়েছে। বাংলায় যদি আমি অঙ্কটাকে পড়ি কি বলেছে, একটি মূলধনের 5% হারে 2 বছরের জন্য সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের মধ্যে ফারাক যদি 30 টাকা হয় তাহলে মূলধন কত? আশা করি ব্যাপারটা কনসেপ্টটা কি অঙ্কতে চেয়েছে সেটা তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। এবার তোমাদেরকে আমি ব্যাপারটা বুঝাচ্ছি। সেটা হচ্ছে প্রথমে যেহেতু তোমাদেরকে বলেছে যে গল্পটা হচ্ছে 2 বছরের জন্য, কোথায় এই 2 বছর, ঠিক আছে, 2 বছরের জন্য সিম্পল ইন্টারেস্ট আর কম্পাউন্ড ইন্টারেস্টের মধ্যে ডিফারেন্সের এখানে অঙ্ক। তো 2 বছরের ক্ষেত্রে এটা কিন্তু তোমাদেরকে বারবার ভালো করে বলছি যে প্রতিটা বছরের জন্য, যেমন স্পেসিফিক্যালি 2 ইয়ার্স এর জন্য কিন্তু ফর্মুলাটা হচ্ছে এইটা। কি ফর্মুলা? সেটা হচ্ছে ডিফারেন্স ইকুয়ালস টু পি ব্র্যাকেটে আর 100 তার হোল স্কোয়ার। ঠিক আছে, মানে কি এই ডিফারেন্সটা মানে হচ্ছে 2 বছরে কোনো মূলধনের কম্পাউন্ড ইন্টারেস্ট এবং সিম্পল ইন্টারেস্টের মধ্যে ডিফারেন্স। পি হচ্ছে প্রিন্সিপাল, এটা তো তোমরা সবাই জানো, আর হচ্ছে রেট অফ ইন্টারেস্ট, ঠিক আছে, তার স্কোয়ার। এইবার আমার অঙ্ক অনুসারে আমাকে কি দিয়েছে, ডিফারেন্স হচ্ছে রুপিস 30, রাইট? এখানে এতটুকু বুঝতে কি কারো কোনো অসুবিধা আছে? ডিফারেন্স আমার দিয়েছে 30, 30 ইকুয়ালস টু কি আছে পি, পি তো আমরা জানি না, কারণ পিটাই আমাদেরকে বার করতে হবে। আর মানে হচ্ছে রেট অফ ইন্টারেস্ট, অঙ্কতে আমাকে রেট অফ ইন্টারেস্ট কি দিয়েছে 5%, ক্লিয়ার? তাহলে আর এর জায়গায় আমি কি বসিয়ে দেবো 5, তারপরে ডিভাইডেড বাই 100, তারপর তার স্কোয়ার। ওকে, আমি না এই সমাধানটাকে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইডটাকে ইন্টারচেঞ্জ করে নিলাম, তাহলে অঙ্কটা না তোমাদের বুঝতে সুবিধা হবে। ওকে, ক্লিয়ার? এই জায়গাটা বুঝতে কারো কোনো অসুবিধা নেই আশা করি। ওকে, এবার আমাদের কি বার করতে হবে? পি বার করতে হবে। তাহলে সমাধান করি এই সমীকরণটাকে। 5 যদি 100 কাটি তাহলে এখানে 20 হলো, 1/20 স্কোয়ার, তার মানে হচ্ছে মাল্টিপল 1/400। কারো কোনো বুঝতে অসুবিধা? এটাকে দিয়েছি কি ইকুয়ালস টু 30। তাহলে এখান থেকে দেখো খুব ইজিলি আমি প্রিন্সিপাল কত বেরিয়ে যাচ্ছে, 30 মাল্টিপল 400, রাইট? তাহলে কটা জিরো? তিনটে জিরো, তারপর 3 4 12। তাহলে আমার কত অ্যান্সার দাঁড়ালো? একদম সুন্দর পরিষ্কার 12,000 আমার অ্যান্সার। দেখো তো অপশন নাম্বার কত আছে? বি। বি হচ্ছে তাহলে আমার রাইট অ্যান্সার। ক্লিয়ারলি বোঝা গেল। কিন্তু আমি বারবার কিন্তু একটা জিনিস পরিষ্কার করে বলে দিচ্ছি, এই যে ফর্মুলা যেটা আমি লিখলাম যে difference equals to P multiple R divided by 100 তার হোল স্কোয়ার, এটা কিন্তু টোটালি কিন্তু শুধুমাত্র এক্সক্লুসিভলি কিন্তু 2 বছরের জন্য, ঠিক আছে? তো এইখানে 2 বছরের ডিফারেন্সের অঙ্ক আমি দেখালাম। তো তোমরা বলবে স্যার শুধু কি 2 বছর ডিফারেন্সের অঙ্ক দেখাবেন? আমি বলবো না, তোমাদেরকে 2 বছর, 3 বছর, 4 বছর এই 3 রকমের আমি দেখাবো। 5 বছরের অঙ্ক জেনারেলি আসে না, আমি কোথাও দেখিনি, সেই জন্য আপাতত এই 3টা ইয়ারেরই অঙ্ক তোমাদেরকে আমি দেখাচ্ছি। চলো নেক্সট আমি 3 বছরের অঙ্কটা দেখাচ্ছি। দেখো অঙ্কটাকে তোমরা ভালো করে পজ করে পড়ো, আমি তারপর পড়াচ্ছি। কি বলেছে? The difference between the simple interest and compound interest on 5000 rupees at the rate of 10% per annum for 3 years। তাহলে আগের অঙ্কটার সাথে এখানে ফারাকটা কি আছে? আগেরটা ছিল 2 ইয়ার্স এর, এখানে কি হচ্ছে? এখানে দাঁড়াচ্ছে 3 ইয়ার্স এর। তাহলে ফারাকটা আমার কাছে চেয়েছে। এই পরীক্ষা, এই কোশ্চেনটা এসেছে RRB NTPC CBT 2021 সালে, ইম্পর্টেন্ট খুব অঙ্কটা, ঠিক আছে? বাংলায় বুঝি অঙ্কটা কি আছে? 10% সুদের হারে 3 বছরের জন্য 5000 টাকা মূলধনের সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের মধ্যে ফারাক কত? ডিফারেন্সটা আমাদেরকে বার করতে হবে। তাহলে তোমাদেরকে আমি আবার বলে দিই, এই যে ফর্মুলাটা আমরা দিচ্ছি সেটা কিন্তু এক্সক্লুসিভলি কিন্তু 3 ইয়ার্সের জন্য, এর বাইরে কিন্তু তোমরা এটা অন্য কোথাও কিন্তু অ্যাপ্লাই করবে না, ঠিক আছে? তাহলে ফর্মুলাটা কি? ফর্মুলা তাহলে তোমাদেরকে দেখাই, সেটা হচ্ছে ডিফারেন্স ইকুয়ালস টু কি হবে? প্রথমত হচ্ছে যেটা আমি 2 ইয়ার্সের ডিফারেন্সের জন্য যেটা করেছিলাম P R divided by 100 তার হোল স্কোয়ার, সাথে কি হয়ে যাবে আবার add 300 plus R divided by 100, এটা হচ্ছে আমার ফর্মুলা। ওকে, এবার অঙ্ক থেকে যদি আমি বার করি, ডিফারেন্স আমাকে বার করতে হবে, পি আমাদেরকে দিয়ে দিয়েছে, পি কি দিয়েছে আমাদেরকে? পি দিয়েছে 5000 টাকা, রাইট? তাহলে আমি পি এর জায়গায় লিখলাম কি 5000। ওকে, এবার আর এর জায়গায় আমাকে কি দিয়েছে? আর এর জায়গায় আমাকে দিয়েছে হচ্ছে 10%, কোথায়? এই যে 10%। ওকে, তাহলে 10 ডিভাইডেড বাই 100 তার হোল স্কোয়ার, আবার ব্র্যাকেট 300 প্লাস আর মানে হচ্ছে 300 plus 10 divided by 100 bracket close.
এখানে কি কারো কোনো ডাউট? ডাউট থাকলে কমেন্টে জানাবে। ওকে, তাহলে এবার অঙ্কটাকে সমাধান করি। 10 দিয়ে 100 কাটাকাটি করি, তাহলে হয়ে গেল 10। তাহলে তো সিম্পল এখানে 5000 multiple 1/100, clear? 10 square 100। Okay, again multiple 300 plus 10 মানে হচ্ছে 310 ডিভাইডেড বাই 100। ওকে, এইবার শুরু করে দাও কাটাকাটি, দুটো শূন্য কাটলাম, দুটো শূন্য কাটলাম, কেটে গেল। এখানে একটা শূন্য বাকি আছে, তাহলে এটা দিয়ে কেটে দাও, গেল। এখানে আরেকটা শূন্য বাকি আছে, সেটাকে এই শূন্য দিয়ে কেটে দাও, তাহলে রইলটা কি? 5 মাল্টিপল 31, 5 মাল্টিপল 31। এটুকু অবধি কারো কোনো অসুবিধা? অসুবিধা থাকলে জানাবে অবশ্যই, আমি আবার বোঝাবো। তাহলে কত হলো? 155। তাহলে পরিষ্কারভাবে এই ফর্মুলাটা ইউজ করে কিন্তু আমরা ডিরেক্টলি দেখো এই উত্তরটা বেরিয়ে গেল। অপশানে মিলিয়ে দেখো, ইয়েস, এখানে অপশানে আমার এ, এই অপশানটা হচ্ছে আমার রাইট অ্যান্সার। এইবার তোমাদেরকে কিন্তু একটা জিনিস আমি এখানে অ্যাডিশনালি শেখাবো, সেই জিনিসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এবং জিনিসটা কি? সেইটা হচ্ছে golden ratio of compound interest. ঠিক আছে, এই গোল্ডেন রেশিওটা দিয়ে কি হয়? গোল্ডেন রেশিও দিয়ে আমরা কোনো একটা প্রিন্সিপালের কত কম্পাউন্ড ইন্টারেস্ট হতে পারে, এক নাম্বার সেটা বার করতে পারি। প্রিন্সিপালে কি বার করতে পারি? কম্পাউন্ড ইন্টারেস্ট কত হতে পারে। আহা, আবার ডিস্টার্ব হয়ে গেল। কম্পাউন্ড ইন্টারেস্ট কত, এটা আমরা বার করতে পারি। হাতের লেখা খুব অসাধারণ, হ্যাঁ, এটা আমরা সহজে বার করতে পারি। দুই নাম্বার কি বার করতে পারি, যেটা গোল্ডেন রেশিওর ক্ষেত্রে সবচেয়ে বেশি ইউজ হয়, সেটা হচ্ছে এই যে ডিফারেন্সগুলো, difference between SI and CI, এই ক্ষেত্রে প্রচন্ড ক্ষেত্রে এই গোল্ডেন রেশিওটা ইম্পর্টেন্ট হয়। এবার দেখো এখানে গোল্ডেন রেশিওটা কি আছে সেটাকে আমি আস্তে আস্তে তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। সেটা হচ্ছে 2 ইয়ার্সের জন্য গোল্ডেন রেশিও হচ্ছে 2:1, খুব ভালো কথা। 3 ইয়ার্সের জন্য আমার রেশিও হচ্ছে 3:3:1, খুবই ভালো কথা। 4 ইয়ার্সের জন্য হচ্ছে আমার 4:6:4:1, অসাধারণ। 5 ইয়ার্স 6 ইয়ার্সটা আমি লিখে রাখলাম, কখনো কখনো দরকার পড়ে যেতে পারে। খুব অ্যাডভান্স অঙ্ক আসলে 5 ইয়ার্স 6 ইয়ার্সের অঙ্ক আসে, সেক্ষেত্রে কিন্তু গোল্ডেন রেশিওটাকে ইউজ করতে হবে, ঠিক আছে। তাহলে 5:10:10:5:1, এটা হচ্ছে 5 ইয়ার্সের রেশিও। 6 ইয়ার্সের রেশিও হচ্ছে 6:15:20:15:6:1। এবার স্যার আপনি তো ফর্মুলা দিয়ে অঙ্কগুলো করাচ্ছেন, 2 ইয়ার্সের একটা ফর্মুলা দিলেন, 3 ইয়ার্সের একটা ফর্মুলা দিলেন, তাহলে আবার গোল্ডেন রেশিও কি দরকার আছে? গোল্ডেন রেশিও হচ্ছে এমন একটা রেশিও, সেটা দিয়ে তুমি যে কোনো ইয়ার্সের, এই যে দেখালাম 2 years, 3 years, 4 years, 5 years, 6 years, যে কোনো ইয়ার্সের ক্ষেত্রে তোমরা ডিফারেন্সটা খুব ইজিলি বার করতে পারবে। স্যার এবার ব্যাপারটা হচ্ছে যে এতগুলো রেশিও আমি কি করে মনে রাখবো? রেশিওটা না মনে রাখার কোনো দরকার নেই, তোমরা একটা যদি ভালো করে লক্ষ্য করে দেখো, এটা একটা কমন প্যাটার্ন আছে। কিরকম প্যাটার্ন তোমাদেরকে বোঝাই। প্রথমত দেখো, এই গোল্ডেন রেশিও স্টার্টিং হবে যত ইয়ার্সের আমার গল্প সেটা দিয়ে, 2 ইয়ার্সের গল্প 2 দিয়ে স্টার্টিং, ক্লিয়ার? আর এন্ডিং হবে 1 দিয়ে, ক্লিয়ার? আর রেশিওর সংখ্যা ততগুলোই থাকবে ঠিক যতগুলো বছর। 2 ইয়ার্স আছে তার মানে এখানে দুটো ডিজিটই থাকবে। এবং স্টার্টিং হলো কোনটা দিয়ে, 2 ইয়ার্সের গল্প, সেজন্য 2 দিয়ে স্টার্টিং, আর শেষ হবে সবসময় 1 দিয়ে। দেখো প্রতিটাতে শেষ হয়েছে 1। ওকে, ক্লিয়ার? তাহলে এখানে 2 ইয়ার্সের জন্য রইলো 2:1। এবার 3-তে যখন আমি আসবো, তাহলে 3 বছরের গল্প, তাহলে প্রথম রেশিওটা যে নাম্বার হবে, রেশিওর যে প্রথম নাম্বারটা হবে সেটা 3, 3 লিখে দিলাম। ওকে, এরপর নেক্সট কি হবে? নেক্সট হবে এই দুটোর যোগফল। তার আগে যে রেশিওটা আছে 2:1, 2 + 1 3, ক্লিয়ার? আর লাস্টে সবসময় 1। এবার দেখো 3 থেকে 4-এ আবার আসো, 4 বছরের গল্প, তাহলে প্রথম সংখ্যা কি হবে 4, এটা তো হয়েই গেল। এবার তার মাঝখানেগুলো কি আসবে, ঠিক তার আগের রেশিওর যোগফলগুলো, 3 + 3 6, আবার 3 + 1 4, আর লাস্টে তো 1 থাকবেই। আবার নেক্সট চলো তুমি 5 ইয়ার্সে যাও, প্রথমত 5 বছরের গল্প, তাহলে প্রথমে তো 5 থাকছেই, হয়ে গেল। এবার তারপরে কি বসবে, কোন সংখ্যাটা বসবে, 6, 4 + 6 10, আবার 6 + 4 10, আবার 4 + 1 5, আর লাস্টে তো 1 বসবেই। আবার দেখো 6 ইয়ার্সের দিকে যাও, প্রথম বছর 6 বছরের গল্প, তাহলে প্রথম ডিজিট হবে 6, রাইট? এবার দেখো 5 + 10 15, 10 + 10 20, 10 + 5 15, 5 + 1 6, আর লাস্টে তো 1। তাহলে মুখস্থ করার কিন্তু কোনো কিছু দরকার নেই। এই জিনিসটাকে যদি বুঝে নিতে পারো, কনসেপ্টটা যদি তোমার ক্লিয়ার হয়ে থাকে, তাহলে রেশিও, এত রেশিও মুখস্থ করার কোনো প্রয়োজনই নেই। এইভাবে যোগ করে তোমরা রেশিওটা ফটাফট নিমিষের মধ্যে বার করতে পারবে এবং যত প্র্যাকটিস করবে তখন দেখবে তোমাদের চোখের সামনে এই জিনিসগুলো ভাসছে, ঠিক আছে? তাহলে এই যে এই অঙ্কটা যেটা আছে, সেক্ষেত্রে আমরা যদি সলভ করতে চাই, কিভাবে সলভ করব? আমার কি আছে, আমি অঙ্কটাকে এখানে দেখাচ্ছি। আমার প্রথম কথা হচ্ছে রেট অফ ইন্টারেস্ট, আমার রেট অফ ইন্টারেস্ট কত আছে লিখে নিই। রেট অফ ইন্টারেস্ট আছে আমার 10%, আর আমার প্রিন্সিপাল হচ্ছে 5000। তাহলে রেট অফ ইন্টারেস্ট হলো আমার 10% আর প্রিন্সিপাল হচ্ছে আমার 5000। এবার গোল্ডেন রেশিও দিয়ে কিভাবে অঙ্কটা করা যায় দেখে নি কিভাবে। আমার গোল্ডেন রেশিওটা 3 বছরের জন্য বলেছে, তো গল্প হচ্ছে আমার ইয়ার্স হচ্ছে, মানে সরি এখানে টি লিখতে পারো, আমি ইয়ার্স লিখলাম 3 ইয়ার্স। ওকে, তাহলে 3 বছরের ক্ষেত্রে আমার গোল্ডেন রেশিওটা কি আছে দেখে নাও।
3, এই 3:3:1। ওকে, তাহলে লিখে নাও আমার গোল্ডেন রেশিও 3:3:1। এইবার অঙ্কটা শুরু করি। প্রথমে রেট অফ ইন্টারেস্ট শুরু করবো। আর ইকুয়ালস 10 মানে হচ্ছে যদি আমি ফ্র্যাকশন বার করি সেটা হচ্ছে 1/10, রাইট? তাহলে এটা একটা রইলো ক্যালকুলেটিভ ফিগার, আর আরেকটা ক্যালকুলেটিং ফিগার হচ্ছে আমার 5000। এবার যেহেতু আমার 3 বছরের গল্প, রাইট, আমার 3 বছরের গল্প, তাহলে আমাকে না তিনবার এই প্রসেসটা করতে হবে। কি প্রসেস দেখাচ্ছি, ভালো করে লক্ষ্য করো। ফার্স্ট টাইম, ফার্স্ট প্রসেসে কি করতে হবে, এই যে আমার প্রিন্সিপাল যেটা আছে 5000 টাকাটা, সেই 5000 টাকাকে আমার এই যে ফ্র্যাকশন যেটা আছে ইন্টারেস্টের ফ্র্যাকশনটা সেটা দিয়ে গুণ করতে হবে। তাহলে কত আসছে? 500 টাকা। ক্লিয়ার? এটা একটা হয়ে গেল। আবার এই 500 টাকাটাকে টেনে আনবো আমি এখানে, দিয়ে এই 500 টাকে আবার এগেন 1/10 দিয়ে গুণ করবো, তাহলে কত আসছে? 50 রুপিস। এগেইন এই 500 টাকাটাকে আমি এখানে নিয়ে আসবো, 50কে আমি কত করবো? 1/10 দিয়ে মাল্টিপল করবো, তাহলে কত আসছে? 5। ক্লিয়ার? যেহেতু 3 বছরের গল্প, 3 বছরের তিনবার এই প্রসেসটা করতে হবে। এবার ক্রোনোলজিক্যালি এই তিনটে ভ্যালুকে এইভাবে বসাতে হবে। 3-এর নিচে বসাবো প্রথম যেটা আছে 500, নেক্সট 3-এর নিচে বসাবো 50, আর নেক্সট 1-এর নিচে বসাবো লাস্ট যেটা আছে 5। এবার সবসময় মাথায় রাখবে এই ক্ষেত্রে কি করতে হবে, 3-এর সাথে এই 500কে মাল্টিপল করতে হবে এবং এখানে এটাকেও মাল্টিপল করতে হবে, এটাকেও মাল্টিপল করতে হবে, দেন এগুলোকে যোগ করতে হবে। এইবার এই তিনটাকে যোগ করলে যেটা আসে, ঠিক আছে, আমি তোমাদেরকে কালারিং এ বোঝাচ্ছি, এই তিনটাকে যোগ করলে যেটা আসে সেটা হচ্ছে কম্পাউন্ড ইন্টারেস্ট। ক্লিয়ার? আর এই যে এই জিনিসটা যেটা আছে সেটা হচ্ছে সিম্পল ইন্টারেস্ট, এই মূলধনের, এই প্রিন্সিপালের। ওকে, এইবার তাহলে যদি বলে সিম্পল ইন্টারেস্ট এন্ড কম্পাউন্ড ইন্টারেস্টের মধ্যে ডিফারেন্সটা কোথায়, তাহলে এইটা হচ্ছে আমার ডিফারেন্স। তাহলে সহজভাবে যদি আমি বুঝি যে প্রথমটাকে যদি আমরা বাদ দিয়ে দিই, তাহলে যে দুটো ফিগার রয়েছে সেই দুটোই হচ্ছে সেই প্রিন্সিপালের, সেই ইন্টারেস্ট রেটের কম্পাউন্ড ইন্টারেস্ট এবং সিম্পল ইন্টারেস্টের মধ্যে ডিফারেন্স। তাহলে এখানে আমি কি বলতে পারি, কম্পাউন্ড ইন্টারেস্ট সিম্পল ইন্টারেস্টের ডিফারেন্স কত? 50 + 5 মানে হচ্ছে 55। এটাই আশা করি। এই আমি এখানে 50 করলাম কেন, বরাবর ভুল করে এসেছি। 3 মাল্টিপল, আমি তো এখানে গুণগুলো করিনি, আমাকে গুণগুলো করতে হবে। আমি আবার ভালো করে বোঝাচ্ছি, সেটা হচ্ছে এই মাল্টিপল করার পর যে ফিগারগুলো আসবে তার মধ্যে এই প্রথমটা বাদ দিয়ে পরে যে দুটো আসছে সেই দুটোকে যোগ করলে যেটা আসবে সেটাই হবে আমার কম্পাউন্ড ইন্টারেস্ট এবং সিম্পল ইন্টারেস্টের মধ্যে ফারাক। এখানে আমি ভুলটা কি করলাম, এই দুটোকেই নিয়ে চলে এসে যোগ করে দিয়েছি, অ্যাকচুয়ালি সেটা হবে না।
এটা আমার ভুল হয়েছে, আমাকে তো মাল্টিপল করতে হবে। কিভাবে মাল্টিপল করতে দেখাচ্ছি। প্রথমে হচ্ছে 3 মাল্টিপল 50 করতে হবে। 50 মাল্টিপল 3 কত আসলো? 150। আর 1 মাল্টিপল 5, 1 মাল্টিপল 5 কত আসলো? 5। তাহলে এইবার এই দুটোকে যোগ করো, এই দুটোকে যোগ করলে যেটা আসছে সেটাই হচ্ছে আমার C.I minus S I। Clear হলো ব্যাপারটা? তাহলে আমার অ্যান্সার কত বেরোলো? আমার অ্যান্সার বেরোলো হচ্ছে 155। আগের প্রসেসে আমার 155ই বেরিয়েছিল, এই প্রসেসেও আমার 155ই বেরিয়েছে। এই যে আমার এই যে প্রসেসটা, গোল্ডেন রেশিও যে প্রসেসটা, এই প্রসেসটাকে আমি আরো ক্লিয়ারলি বোঝাচ্ছি নেক্সট অঙ্কটাতে। দেখো এখানে কি বলেছে, কেন আমি এখানে গোল্ডেন রেশিওটা ইউজ করছি তোমরা বুঝে যাবে। Find the difference between C.I and S.I of sum rupees 3125 at 20% interest rate for 4 years. খুব ভালো কথা, এখানে কিন্তু 4 ইয়ার্স দিয়েছে। কত ফর্মুলা মনে রাখবে? 2 ইয়ার্সের জন্য একটা ফর্মুলা, 3 ইয়ার্সের জন্য ফর্মুলা, 4 ইয়ার্সের জন্য ফর্মুলা, 5 ইয়ার্সের জন্য ফর্মুলা, কোনো দরকার নেই। এটাকে সেই গোল্ডেন রেশিও দিয়ে কিন্তু আমি করতে পারি। বাংলায় পড়ি অঙ্কটাকে, 20% সুদের হারে 4 বছরের জন্য 3125 টাকা মূলধনের চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের মধ্যে ফারাকটা কত? এইবার যদি আমি গোল্ডেন রেশিওতে যাই, 4 বছরের জন্য আমার গোল্ডেন রেশিও কত আছে? এই দেখো 4 বছরের জন্য আমার গোল্ডেন রেশিও আছে 4:6:4:1। তাহলে নোট ডাউন করে নিই, এখানে কি আছে গোল্ডেন রেশিও আমার 4:6:4:1, এটা হচ্ছে আমার গোল্ডেন রেশিও। এবার অঙ্ক আমি কি দিয়ে শুরু করব? প্রথম হচ্ছে সাম দিয়ে আর রেট অফ ইন্টারেস্ট দিয়ে। তাহলে আমার প্রিন্সিপাল হচ্ছে এখানে কত? প্রিন্সিপাল হচ্ছে 3125, ক্লিয়ার? আর রেট অফ ইন্টারেস্ট এখানে আমার 20%, যেটাকে আমি যদি ফ্র্যাকশনে করি সেটা হচ্ছে 1/5, এখানে কোনো ডাউট নেই। ওকে, এইবার আমার কত বছরের গল্প এখানে? 1 2 3 4, 4 বছরের গল্প, রাইট? তাহলে আমাকে কতবার এই প্রসেসটা করতে হবে? যে প্রসেসটা আগের অঙ্কটাতে আমি দেখিয়েছি সেটা হচ্ছে 4বার। আগের বার করেছিলাম হচ্ছে 3বার, এবার 4বার, যেহেতু 4 বছরের গল্প, পরিষ্কার। তাহলে প্রিন্সিপালটাকে আমি কি করব? 3125, এটাকে কি করব? এই যে এই ফ্র্যাকশনটা দিয়ে আমি মাল্টিপল করব। কত আসছে? কাটাকাটি করো, 5 6 30, 5 দুগুণে 10, 5 5 25, তার মানে 625 টাকা। এইবার এই 625 টাকা ড্র্যাগ করে নিয়ে আবার এখানে নিয়ে আসো, দিয়ে করো 1/5 দিয়ে গুণ, কত আসে? 5 একে 5, হাতে 1, 5 দুগুণে 10, 5 5 25, কত আসলো? 125 টাকা। এই 125কে আবার এখানে ড্র্যাগ করে নিয়ে আসো, দিয়ে 1/5 দিয়ে গুণ করো, তাহলে কত চলে আসলো? 5 দুগুণে 10, 5 5 25, ক্লিয়ার? আবার এই 25টাকে ড্র্যাগ করে নিয়ে আসো, এখানে আবার 5 দিয়ে গুণ করো 1/5 দিয়ে, তাহলে কত আসছে? 5, তাহলে কত আসলো? ওকে, তাহলে এবার ক্রোনোলজিক্যালি এই ভ্যালুগুলোকে নিচে বসাও। তাহলে 4-এর নিচে কত বসবে? 625, 6-এর নিচে কত বসবে? 125, 4-এর নিচে কত বসবে? 25, 1-এর নিচে কত বসবে? 5। এবার তোমাদেরকে কি বলেছিলাম যে প্রথমটা হচ্ছে আমার সিম্পল ইন্টারেস্ট আর এই টোটালটা হচ্ছে আমার কম্পাউন্ড ইন্টারেস্ট। মাল্টিপল করে কিন্তু 4কে মাল্টিপল করতে হবে এটা দিয়ে, 6কে মাল্টিপল করতে হবে 125 দিয়ে, 4কে মাল্টিপল করতে হবে 100 শুধুমাত্র 25 দিয়ে, এবং 1কে মাল্টিপল করতে হবে 5 দিয়ে। যে রেজাল্টটা বেরোবে, সে প্রথম যে শুধু রেজাল্টটা যেটা বেরোবে সেটা হচ্ছে সিম্পল ইন্টারেস্ট, এবং টোটাল যে রেজাল্টটা বেরোবে সেটা হচ্ছে কম্পাউন্ড ইন্টারেস্ট। তাহলে সিম্পল ইন্টারেস্ট এবং কম্পাউন্ড ইন্টারেস্টের মধ্যে ডিফারেন্সটা হচ্ছে যখন আমি প্রথমটা কেটে দেবো, পরেরগুলো যে গুণ করে যে যোগফল আসবে সেটাই হবে হচ্ছে আমার সিম্পল ইন্টারেস্ট এবং কম্পাউন্ড ইন্টারেস্টের মধ্যে ডিফারেন্স। তাহলে চলো বার করি এখানে কি আসছে আমার। যদি বার করি 6 গুণন এখানে 125 কত আসছে? তারপর যদি সাথে 3 7 5 13 14 15 হাতে 1 7 5 1 7, 750 টাকা। ওকে, নেক্সট কত আসছে? 4 গুণন 25, 4 গুণন 25 কত হয়? 4 25 100, খুব সোজা। আর 5 একে 5 কত দাঁড়াচ্ছে? 5। তাহলে আমার ডিফারেন্স কত হচ্ছে? 5 5 8। তাহলে এটাই হচ্ছে আমার সোজা সাপটা সিম্পল ইন্টারেস্ট কম্পাউন্ড ইন্টারেস্টের ডিফারেন্স 4 বছরের জন্য। তাহলে আলাদা করে কোনো ফর্মুলা মনে রাখা দরকার পড়লো কি না? সেই কারণে আমি এই গোল্ডেন রেশিওটাকে গুরুত্ব দিয়েছি ডিফারেন্স বার করার ক্ষেত্রে। এই গোল্ডেন রেশিওটাকে ভালো করে প্র্যাকটিস করে মাথায় রাখবে, তাহলে 1 বছর, 2 বছর হোক, 3 বছর হোক, 4 বছর হোক, 5 বছর হোক, যে কোনো ক্ষেত্রে তোমরা এই সিম্পল ইন্টারেস্ট অ্যান্ড কম্পাউন্ড ইন্টারেস্টের ডিফারেন্সটা খুব ইজিলি বার করতে পারবে। আমার কত নম্বর অ্যান্সার দাঁড়াচ্ছে? আমার অ্যান্সার হচ্ছে সি। আশা করি ব্যাপারটা তোমাদের এই অবধি সবার ক্লিয়ার হয়েছে। ক্লিয়ার না হলে কিন্তু আমাকে অবশ্যই জানাবে। চলো তোমাদেরকে আরেকটা ফর্মুলার অঙ্ক দেখাই। এটা কি আছে? If the compound interest on a certain sum of money for 2 years at 5% per annum be rupees 2255, what would be the simple interest on the same sum for 2 years at the same rate? দেখো এখানে কিন্তু কোনো প্রিন্সিপালের উল্লেখ নেই। এখানে কিসের উল্লেখ আছে? এখানে উল্লেখ আছে 2255, যেটা হচ্ছে কম্পাউন্ড ইন্টারেস্ট। এখানে প্রিন্সিপালের কোনো উল্লেখ নেই এবং অঙ্কটা হচ্ছে কিন্তু স্পেসিফিক্যালি 2 ইয়ার্স এর জন্য, ঠিক আছে? তাহলে এই ক্ষেত্রে আমি কিভাবে অঙ্কটা করব আগে বাংলায় পড়ে নিই। বাংলায় কি বলছে? কোনো একটি মূলধনে 5% সুদের হারে 2 বছরে চক্রবৃদ্ধি সুদ হচ্ছে 2255 টাকা এবং মানে 2255 টাকা হলে একই সময় একই মূলধন ও একই সুদের হারে সরল সুদ কত হবে? মানে কম্পাউন্ড ইন্টারেস্ট দেওয়া আছে 2 বছরের জন্য, সিম্পল ইন্টারেস্ট আমাকে বার করতে হবে 5% সুদের হারে। এই ক্ষেত্রে আমাদের কিন্তু এক্সক্লুসিভলি কিন্তু 2 ইয়ার্স এর জন্য, এটা কিন্তু অন্য কোনো বছরের ক্ষেত্রে, সময়ের ক্ষেত্রে, টাইম স্প্যানের ক্ষেত্রে কিন্তু ইউজ করবে না, অনলি 2 ইয়ার্স এর জন্য। একটা ফর্মুলা আছে, কি ফর্মুলা আছে? সেটা হচ্ছে SI এবং C.I এর মধ্যে রেশিও হচ্ছে 200 divided by 200 plus R. Clear? এখানে S.I এবং C.I এর মধ্যে রেশিও হচ্ছে 200 divided by 200 plus R। তাহলে এবার এই অঙ্কটাকে যদি আমরা নিই, সেটা হচ্ছে আমাকে কি বলে দিয়েছে, কম্পাউন্ড ইন্টারেস্ট 2 বছরের জন্য কম্পাউন্ড ইন্টারেস্ট কত, 2255। তাহলে S.I এর নিচে আমি 2255 লিখে দিই। ক্লিয়ার? 200 তো উপরে থাকলোই, নিচে 200 প্লাস আর আমাকে দিয়েছে, এক্স্যাক্টলি দিয়েছে তো 5% সুদের হার, তাহলে নিচে থাকলো 5। কি চেয়েছে আমাকে বার করতে? আমাকে বার করতে চেয়েছে সিম্পল ইন্টারেস্টটা আমার কত। তাহলে চলো এখানে যদি আমি এখানে কাটাকাটি করি, তাহলে সিম্পল ইন্টারেস্টের আমার কিন্তু ভ্যালুটা চটজলদি বেরিয়ে যাচ্ছে। কিভাবে বেরিয়ে যাচ্ছে সমাধান করি না, তাহলেই তো পেয়ে যাবো, বুঝেছো? তাহলে এইটাকে যদি আমি কাটি, এটা দেখো 1 যদি 5 দিয়ে কাটলাম, 5 4 20, 5 1 5, এটা হচ্ছে 5 4 20, 5 9 2, 5 5 25, 5 1 5। এবার কাটি এটাকে যদি, এটা তো 11 দিয়ে 41 দিয়ে ডাইরেক্ট চলে যাচ্ছে 11, 41 1 41, 4 থাকলো। তাহলে আমার কত দাঁড়াচ্ছে এখানে SI equals to left hand side থেকে রাইট হ্যান্ড সাইডে যদি নিয়ে যাই 200 মাল্টিপল 11 মানে 2200, এটা হচ্ছে আমার অ্যান্সার। কত নাম্বার? এ নাম্বার। ক্লিয়ারলি বোঝাতে পারলাম? এই ফর্মুলাটা তখনই ইউজ করা যাবে যখন আমার গল্পটা হবে 2 বছরের জন্য এবং আমাকে সিম্পল ইন্টারেস্ট অথবা কম্পাউন্ড ইন্টারেস্টের মধ্যে কোনো একটা দেওয়া থাকবে এবং রেট অফ ইন্টারেস্ট আমার দেওয়া থাকবে। তাহলে ডাইরেক্টলি সিম্পল ইন্টারেস্ট থেকে কম্পাউন্ড ইন্টারেস্টের কিন্তু ভ্যালু বা কম্পাউন্ড ইন্টারেস্ট থেকে সিম্পল ইন্টারেস্টের ভ্যালু আমরা কিন্তু জানতে পারবো, বা যদি সিম্পল ইন্টারেস্ট আর কম্পাউন্ড ইন্টারেস্ট দুটোই দেওয়া থাকলো আমরা কিন্তু রেট অফ ইন্টারেস্টটা জানতে পারবো। সুতরাং এই ফর্মুলাটা ইম্পর্টেন্ট, সেই জন্য এটাকে কিন্তু আমি আলাদা করে একটু দেখালাম ভালো করে, কাইন্ডলি এটাও কিন্তু মনে রাখবে। আশা করি তোমাদের ক্লাসটা খুব ভালো লাগলো। আমার মনে হচ্ছে যে তোমরা এতদিন অবধি যেগুলো ক্লাসগুলো তোমরা দেখেছো সেটাতে তোমাদের কম্পাউন্ড ইন্টারেস্টের কনসেপ্ট খুব স্ট্রং হয়ে গেছে। আশা করি তোমাদের কনফিডেন্সও খুব হাই আছে যে তোমরা যে কোনো কম্পাউন্ড ইন্টারেস্টের অঙ্কগুলো করতে পারবে। নেক্সট যে ক্লাসে আমরা আলোচনা করব, যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে অ্যাডভান্সড প্রবলেমস, চক্রবৃদ্ধি সুদের মধ্যে কঠিনতর প্রশ্নসমূহ। কিন্তু চিন্তার কিন্তু কোনো কারণ নেই, এগুলো জেনারেলি মেন্সে আসে, কিন্তু সেই ক্ষেত্রে সবসময় মাথায় রাখবে যদি তোমাদের কনসেপ্ট ক্লিয়ার থাকে না, তাহলে এই ক্ষেত্রে শুধুমাত্র কোয়েশ্চেন্সগুলো একটু বড় বড় হয় এবং ক্যালকুলেশনস একটু বড় হয়, কিন্তু একটু ধৈর্য নিয়ে যদি করা যায় তাহলে তোমরা এই মেন্স টাইপের অঙ্ক আরামসে করতে পারবে। আশা করি তোমাদের এই ভিডিওটা খুবই ভালো লেগেছে। এই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবে, শেয়ার করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আমাদের কিন্তু সাবস্ক্রাইবার বাড়লে, ভিউজ বাড়লে আমরা মোটিভেশন পাই এবং আরও ভালো করে তোমাদেরকে কীভাবে অঙ্ক আমরা বোঝাতে পারবো সেই সম্পর্কে আমাদের কিন্তু আরও বেশি তাগিদ জন্মায়। ঠিক আছে, আজকের জন্য আমি এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।